মাশাআল্লাহ, দেখেন মাছটি ভেসে গেছে, বিশাল বড় কালী কাতল।
মুহে খাইলো মাছটা, এই মাছ এনু শক্তি পারে।
এটা কালি রাই কালি রাখছে।
আর তো ভালো লাগতেছে না দেখতে।
বিশ মিনিট রাখো তো।
শুভ, বেশি ঝামেলা হলে বাইশ তার কাছে দাও, হাত বদল করো।
ভাই শিক্ষা চিন্তা কর,
হাত বদল করা যাবে না।
কাতল রে বড় কাতল
ওরে সেই সাইজের কাতল মাছ, মাশাআল্লাহ। ঠান্ডা মাথায় শুভ ভাই,
দেখা দিয়েছে।
কাঁসার দিয়া।
আরে ক্যামেরা করে আমার দেখা যাইতো না।
হ্যাঁ
কপিলের ছেলেরা পরে খুঁজে পাওয়া যাবে না।
আমি আমি এনে বইয়া থাকি, হ্যাঁ আমি বাচ্চা মানুষ।
কালাটা রে মিরকাটে ভুল হয়ে গেছে। সাইদুর ভাই, সাইদুর ভাই, সাইদুর ভাই, সাইদুর ভাই,
মাছ মনে হয় শুভর মতো রোদে কালা হয়ে গেছে।
আজকে মনে হয় প্রথম পুরস্কার আমাকে শুভ ভাই নিব।
দশের ওভার, টেনশন করেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের মাছ।
প্রথম পুরস্কার
প্রথম পুরস্কার চকলেট,
এই বাইমুরা দেখেন, বাইমুরা
পুরস্কার পুরস্কার চকলেট ওকার দিত
এক কাপ চা।
না আর পারতাছি না।
না, আরো আধা ঘন্টা যদি খেলাইতে পারে শুভ ভাই লাগে একটা স্পিড কি
কি কন, দুই ঘন্টা সাতত্রিশ মিনিট করে অভিজ্ঞতা তো গেলে কি কন, এক হাতে সকলে বিশ মিনিট হইছে, কি কন আপনি?
কি কইবার লাগছে?
আমি যদি হেমুরা বাতর যায় বই, আমার কি খেলা কেউ থামাইতে পারবো?
ও ভাই, লাল চা খাবেন না দুধ চা খাবেন? কোনটা কোন বড় দিয়ে
টেস্ট ম্যাচ এত যাত্রা উড়ে গেলে কেমন? আচ্ছা তো টেস্ট ম্যাচ না, বুঝেন না। বাইমুরা বাইমুরা দেখেন, বাইমুরা দেখেন ওস্তাদ, এই যে ওস্তাদ একটু দেখেন গো।
ওই তো না।
মাছটা কি কাতলা নি?
কাতলা কাতলা।
আমি না দেখে এটা আলহামদুলিল্লাহ কইছি।
ভাই এই যে ছোটরা আবার যাইয়া আমি এটা খায়ালাম, ঠিক আছে? এই খালাই না, খালাই না, খালাই না, পরে না, পরে না, আস্তে আস্তে পরে না। একটা ঠোঁটের মধ্যে ভাই যাচ্ছে না, কি খাইছে? আপনি ডিম খাইছেন? হ্যাঁ, সত্যি করে কোন?
সাইদুর ভাই
যদি অনেক ঠাড়া বাড়া রোজ দিত খালি এনে সব দিন মোবাইল ড্যাক ড্যাক করে বন্ধ যেত।
হ্যাঁ, কি ঠান্ডা বাজাইছে আমাদের সবার আগে গরমে পড়াই যায়।
ভিডিও তিরিশটা দরকার, একটা হলে তো যথেষ্ট।
তাইলে
ঠান্ডা থাকবো, ঠান্ডা থাকবো মরুভূমি, আইসে গেলে জাকির ভাই পুকুরে।
পাঁচ মিনিট।
সাইদুর ভাই, সাইদুর ভাই কাছে দেখেন, সাইদুর ভাই, সাইদুর ভাই, ওই দেখেন মোবারক ভাই, মোবারক ভাই দেখেন একটু, সাইদুর ভাই দেখেন, সাইদুর ভাই,
নাইম বেড়ে ডাক দেন।
সাইদুর ভাই কাছে দেখেন।
নাইম ভাই আইছে,
খালি একটা বার খালি একটু বাসলে আর কোনো নিচে যাওয়া যায় নাই ভাই।
নাইম ভাই আইছে।
নাইম ডুড়াই দিয়া যাও।
না এ মায়ো সাইদুর ভাই, সাইদুর ভাই কাছের বসে লইলব ভাই, লইলব ভাই, ও ভাই দেখেন ভাই, সাইদুর ভাই, সাইদুর ভাই, সাইদুর ভাই লই লইলো ভাই। আয় দুই নম্বর দেন, দুই নম্বর, ওই দুই নম্বর বসে গেলা দেন, ওই দুই নম্বর রশির নিচে বসে, ওই লাল রঙা দেন রশির নিচে, ওই
এই ভাই লাল টংটা লয়ে লাইলো ভাই।
ওই দুই নম্বর, ওই ভাই বসে গেলা উড়া দেন দুই নম্বর।
লুয়ে লাইছে, লুয়ে লাইছে।
মাছ তো ওঠে নাই, শান্ত হয়নি কান থেকে।
ভাই মোরা দেখেন, ভাই মোরা অনেক ঠিকঠাক সুন্দর করে ঠিকঠাক সুন্দর ভাই মোরা দেখেন, ভাই মোরা এই ওস্তাদ, ওস্তাদ লইলে উড়ান, উড়ান বসে
মাছ কি ব্যক্তি দিলে না
আমি এটা ধরো সেটা।
এটা হচ্ছে একদিনের হাসা কথা।
ওস্তাদ উড়া দেন, উড়া দেন, লইব লইব দেখেন ওস্তাদ, এই ভাই মোরা দেখেন পাঁচ নম্বর খেয়াল রাখেন, লগের বসিয়ে দেখেন
আগে বলে বাকি চাইতে মিশা এই একটা সত্তর লেগা মোটামুটি এত ইনকাম পাঁচ পাঁচশো মিশা কথা সব কিছু।
না।
জিজ্ঞেসি জিজ্ঞেসি ব্যক্তি উঠে দিব নাকি অর্ধেক মেলা হাসা কথা।
কাকা তুই পাইছে।
এই ভাই মোরা, ভাই মোরা দেন, ভাই মোরা দেন বসিটা।
লন লন
খারাপ এনে কাকা, খারাপ মাছটা উঠে এনে উঠবো।
দেখেন দেখেন ভাই মোরা দেখেন ভাই মোরা, এই ভাই মোরা ভাই মোরা মাথা কোন নম্বর দেন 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 গো ওস্তাদ একটু সুযোগ দেন।
মাথা নেই।
এই ভাই মোরা মাথা দেন ভাই মোরা রঘু চাচা দেখো ভাই মোরা দেখেন ভাই মোরা। এই ভাই মোরা দেখেন ভাই মোরা আলি চাচা দেখেন।
দারুণভাবে খেলে যাচ্ছেন।
ও ভাই ফুতা ভাই খেয়াল রাখেন বড় ভাই। ভাই মোরা দেখেন ভাই মোরা ভাই মোরা জাহাঙ্গীর কাকা বসে কোন দিক দিয়ে বসছে? ভাই মোরা দেখেন ভাই মোরা ভাই মোরা দেখেন ভাই মোরা কাছে বসে আছেন কি দেখেন তো?
কাছে নাই।
জাহাঙ্গীর কাকা জাহাঙ্গীর কাকা দেখেন জাহাঙ্গীর কাকা দেখেন জাহাঙ্গীর কাকা দেখেন জাহাঙ্গীর কাকা লইব দেখেন জাহাঙ্গীর কাকা জাহাঙ্গীর কাকা দেখেন জাহাঙ্গীর কাকা লইব। ওই ভাই মোরা দেখেন বাবা দেখে। হ্যাঁ
শিকারির ঘাম বের করে ফেলছে মাছ।
চোদ্দ নম্বর। ভাই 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 বামে বড় ভাই বড় ভাই বসে গেলা বড় ভাই দেখেন
ফজলু ভাই কিছু কও না। শিকারি প্রায় ক্লান্ত, পুরা ঘেমে গেছে।
ভাই বসে একটু নজর রাখেন।
কাঁপতাছে প্রায়।
স্বাভাবিক।
আর কত
শুভ ভাই প্রচুর হয়রান হয়ে গেছে, এখন হাত বদল হবে, এখন
সিটটা নেন। আমাদের অভিজ্ঞ শিকারী ফজলু ভাই শুভ অনেক
শিকারি চেঞ্জ হলো, শিকারি প্রায়
চেঞ্জ
ক্লান্ত।
ক্লান্ত হয়ে গেছে।
হলো, এখন ফজলু ভাই।
ভাই ভাই একটু জায়গা দেন, ভাই একটু জায়গা দেন, এদিকে সরেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, শুভ ভাই পুরা কাহিল।
ফজলু কাকা আমার হাত অবশ হয়ে গেছে।
হ্যাঁ স্বাভাবিক, অনেকক্ষণ একটু রেস্ট করে পরে মাছ ধরো।
হুম, কত প্রায় ঘন্টা খানিক খেলছে শুভ, এখন ফজলু ভাই খেলতেছে, দেখি কি বড় মাছ হয়।
সিপটা সিপটা খেলেন।
খেলা হবে।
কোনে মুতা আছে? কোন তো আবার মুতা শান্ত আছে নাকি মুতা?
সুন্দর একটা পজিশন নেওয়া হয়েছে এখন।
আমি তো জানি নাই, হেরা কইতেছে আছে।
মাছটা আমার মাফ করে দেখ।
উইরি উইরি উইরি। এই পিছে যান, এই পিছে যান, পিছে যান, সাইড দেন, সাইড দেন।
এই ভাই, এই আপনারা হুড় করেন না তো ভাই,
হ্যাঁ পিছে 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 তোলো, পিছে তোলো সবাই ভিডিও, পিছে তোলাও।
হই হুল্লা করবেন না, একদম হই হুল্লা বন্ধ।
হ্যাঁ পিছে তোলাও সবাই ভিডিও। কাশেম পিছায়
এই কাশিম ভাই, এই ভাই, বাবু ভাই
পিছায় পিছায় পিছায়, সবাই পিছায়,
এদিকে চলে আসেন।
পিছনতে পিছনতে শান্ত ভাই,
পিছনে আর করেন সবাই।
সবাই পিছনে আয়।
মাছটি কিন্তু প্রায় দুই ঘন্টার উপরে হয়ে গেছে মাছটি নিয়ে খেলতেছে, এখন পর্যন্ত কিন্তু মাছটি ওঠেনি। আর একটু পরে দেখা গিয়েছে, দেখা যাক।
এই দেখেন, বামে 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 দেখেন, বামে।
সোজা হাইপার সোজা।
ওই সোজা ওই পার, ওই ওই তেরো নম্বর, চোদ্দ নম্বর, ওই ওই তেরো নম্বর, চোদ্দ নম্বর,
আবুল ভাই উড়াইলাম, আবুল ভাই, আবুল ভাই, আবুল ভাই উড়ান। ওই দশ এগারো নয় দশ, ওই বারো তেরো সত্তর দাদা, সত্তর দাদা উড়াও, ওই উড়াও।
ওই
ঠিকঠাক আস্তে আস্তে ইয়ে করেন, অনেক কাছে যায়, দূরে খারেন, দূরে খারেন। মাছটা ইয়ে করলে।
প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিট, প্রায় আড়াই ঘন্টা মাছটি খেলতেছে। প্রথম খেললো শুভ ভাই ঘন্টাখানেক, আর প্রায় দেড় ঘন্টা খেলতেছে ফজলু ভাই। তো দর্শকবৃন্দ দেখতে থাকুন কি মাছ হয়, বিরাট বড় একটা মাছ। আড়াই ঘন্টা ধরে খেলতেছে। যেহেতু এক দুই কাটা খেলা, তো বেশিরভাগ মাছই বডি হিট হয়, যার কারণে ওঠাতে একটু সময় লাগে। কিন্তু আজকে পুরো রেকর্ড, মাছটি উঠাতে অনেক সময় লাগছে। মাছটি হিট হয় একদম ওই কোনার পয়েন্টে, ওইখান থেকে পুরা পুকুর ঘুরপাক খাচ্ছে মাছটি। তো এখনই উঠে যাবে আশা করা যায়। প্রায় আড়াই ঘন্টা মাছটি খেলা চলছে।
মাশাআল্লাহ, দেখেন মাছটি ভেসে গেছে, বিশাল বড় কালী কাতল। দেখেন বলো, এই তো আল্লাহু আকবার। প্রায় আড়াই ঘন্টা মাছটি খেলে ফজলু ভাই ভালোভাবে ল্যান্ডিং করলো। দেখেন কত দর্শকের ভিড়। ওই কিরে বিশাল, ওরে আছে। দেখেন কত দর্শকের ভিড়, দুই ঘন্টা কত কন্টেন্ট ক্রিয়েটরের ভিড়। দেখেন উঠাইতে পারতেছে না, বিশাল বড় কাতল, বিশাল বড় কাতল, বিশাল বড় কাতল। শুভ ভাই উঠতেছে। প্রায় আড়াই ঘন্টা মাছটি খেলার পরে বিশাল বড় কাতল মাছ, মাছটি উঠে উঠিয়ে সক্ষম হয়। কত দর্শকের, কত কন্টেন্ট ক্রিয়েটরের ভিড়। প্রায় আড়াই ঘন্টা মাছটি খেলার পরে মাছটি উঠাতে সফল হয়েছে আমাদের ফজলু এবং শুভ ভাই।
খাইছে, খাইছে। মুখে মুখে মুখে
এই যে দেখেন মুখে মুখে মুখে, এই যে দেখেন বিশাল বড়,
দেখুন বিশাল বড় একটি মাছ।
বিশাল বড় কাতল। এই যে দেখুন মাশাআল্লাহ, সুতা দেখেন, সুতা দেখেন।
এই যে বিশাল, দীর্ঘ আড়াই ঘন্টা
দীর্ঘ আড়াই ঘন্টা মাছটিকে
আড়াই ঘন্টা কষ্ট করার পর মাছটি
সুন্দরভাবে খেলে।
অবশেষে মাশাআল্লাহ হয়ে গেল।
এই যে মাশাআল্লাহ, হ্যাঁ উড়ান সুন্দর করে, উড়ান, বিশাল রে, বিশাল বিশাল সাইজের।